আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে একটা প্রজাপতি, যেটা আমাদের ঘরে কালকে রাত্রে দুটো প্রজাপতি এসেছিল। তো প্রজাপতি দুটো খুবই উঠতেছিল, একা একা লাফালাফি করতেছিল। আমার খুব ভালোই লাগছিল ঘোরাঘুরি দেখে। হঠাৎ করে সিলিং ফ্যানে লেগে আমাদের ঘরে একটা প্রজাপতির ডানা ভেঙে যায়, তো আর একটা প্রজাপতি উড়ে যায়। তো এই কারণে আমার খুবই কষ্ট লাগে প্রজাপতির জন্য, যে প্রজাপতি দুটো খুবই সুন্দর ছিল, হঠাৎ করে সিলিং ফ্যানে লেগে প্রজাপতির একটা ডানার অর্ধেক কেটে যায়। তো এই কারণে আমি ওকে ধরে সাথে সাথে আমাদের মাটিতে পড়ে যায়, আর আমি আমাদের আয়নার সামনে রেখে দিই। ও সারা রাত আয়নার সামনে ছিল। সকালবেলা আমি ভিডিওটা করলাম, আমার খুব কষ্ট লাগছিল তাই ভিডিওটা করলাম। প্রজাপতিটা সারা রাত না খেয়েছিল, তা আমি সকালে চেষ্টা করলাম ওকে অনেক খাওয়ানোর জন্য, বাট খাওয়াতে পারলাম না। আমাদের ঘরে টাটকা মধু ছিল, তো আমি একটা বাটিতে নিয়ে চেষ্টা করেছিলাম ওকে একটু মধু খাওয়ানোর জন্য, কিন্তু ও খেলো না। আমি বাটির সামনে রেখে দিলাম, তাও খেলো না। আমার হাতে কি সুন্দর ঘোরাঘুরি করছিল, খুব ব্যথা বোধ হয়। আমি তো আর বুঝি না, আমরা তো মানুষ, ওরা তো প্রজাপতি, ওরা তো আর কথা বলতে পারে না আমাদের মতো। তাই বাটির সামনে একটা মধু নিয়ে ওকে রেখে দেই, কিন্তু ও একটু মধু খায়নি। পরে আমি আঙ্গুল দিয়ে হাতে নিয়ে কিছুটা মধু খাওয়ানোর চেষ্টা করেছিলাম, যাতে ও খাবার খেলে হয়তো সুস্থ হয়ে যাবে, বাট ও খাচ্ছিল না। আর আমি খুব কষ্ট লাগছিল আমার। খাবার একটু মুখে দেওয়ার পরে তারপরে বিছানার ভিতরে দেখুন কিভাবে ও একা একাই ঘুরতেছিল। একটা ডানা যেহেতু কেটে গেছে, তাহলে হয়তো ভীষণ কষ্ট ব্যথা ওর মনে। আমি বারবার চেষ্টা করছিলাম ওকে নিয়ে আঙ্গুলে করে নিয়ে মধু খাওয়ানোর জন্য, বাট ও তো ফুলে খায়, ও তো আর কারো হাতে মধু খাবে না, তাই খাচ্ছিল না। আমারও অনেক কষ্ট লাগছিল ওর জন্য। তাই আমি একটা ফুল আনি, ফুল এনে চেষ্টা করেছিলাম ফুলটাকে দিয়ে মধু যেন ও ফুল মধু জড়ায় রেখে দিয়েছিলাম, যেন ও ফুলের উপরে বসে মধুটা খায়। আর আমার ইউসুফও শুয়ে শুয়ে দেখছিল কিভাবে খাটের উপর প্রজাপতিটা ঘুরতেছিল। ফুলটার মধুটা জড়িয়ে ফুলটা ওর সামনে রেখে দিই, যদি ও আস্তে আস্তে ওটার ভিতরে যে মধু খাওয়ার চেষ্টা করে হয়তো তাহলে সুস্থ হয়ে যাবে। আর বারবার ওকে আমি ধরেছি, তাই ওর ডানাটার কেমন যেন একটু রং হয়ে গেছে। আমার ওর জন্য খুবই খারাপ লাগছে।